হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমাদের চ্যানেল ধাঁধাবাজে তোমাদের স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি মজার কিছু ধাঁধা, ফোকাস টেস্ট, বুদ্ধির প্রশ্ন, ছবির ধাঁধায় বিভিন্ন খাবার আর মিঠাইয়ের নাম। চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকের ধাঁধার খেলা শুরু করা যাক। শুরুতেই আছে একটি emoji টেস্ট, ফোকাস টেস্ট। এখানে অনেকগুলো emoji আছে, তোমাদেরকে বলতে হবে এই emoji থেকে কোন emoji টি বাকিদের থেকে আলাদা। ভালো করে লক্ষ্য করলে বোঝা যাবে তৃতীয় লাইনের এই emoji টি বাকিদের থেকে আলাদা। তারপরের ধাঁধায় কিছু ছবি আছে। এখানে আছে মন্দিরের পুরোহিত, মসজিদের মৌলবী, বৌদ্ধ ধর্মগুরু এবং খ্রিস্টানের পোপ, আর আছে আর্মি। তোমাদেরকে বলতে হবে এই ছবিগুলো থেকে কোন ছবিটি বাকিদের থেকে আলাদা। বন্ধুরা, তোমরা কি বুঝতে পেরেছো কোন ছবিটা আলাদা? দেখো, এখানে যারা আছে পুরোহিত, মৌলবী, বৌদ্ধ ধর্মগুরু, পোপ, এরা ধর্মীয় গুরু, আর একজন আর্মি যিনি দেশের জন্য কাজ করেন। তারপরে বুদ্ধির প্রশ্ন, এমন কোন জিনিস শুকনো যত দেবেন ততই সে খাবে, কিন্তু জল দিলে সঙ্গে সঙ্গে মরে যাবে? বুদ্ধি খাটিয়ে বলতে হবে এর সঠিক উত্তরটা কি। যারা উত্তর জানো কমেন্টে বলে দাও। তোমাদের কি উত্তর জানা আছে? সঠিক উত্তর হবে আগুন। আগুন এমন এক জিনিস যাকে শুকনো যত দেওয়া হয় ততই সে খাবে, কিন্তু জল দিলে সঙ্গে সঙ্গে মরে যাবে। তারপরের ধাঁধায় একটি ছবির ধাঁধা। এখানে ল্যাং শব্দ আছে আর প্লাস দিয়ে এক কাপ চায়ের ছবি আছে। বলতে হবে তোমাদের মিঠাইয়ের নাম কি। এই দুটো জিনিস মিলিয়ে একটি মিঠাইয়ের নাম হবে। দেখি বন্ধুরা কারা কারা পারছো। প্রশ্নটা খুব সহজ। এখানে ল্যাং আছে আর আছে চা, দুটো মিলিয়ে মিঠাইয়ের নাম হয়ে যাবে ল্যাংচা। কারা কারা ল্যাংচা খেতে ভালোবাসো কমেন্টে জানিয়ে দাও। তারপরের ধাঁধায় অনেক কিছু গাড়ির emoji আছে। তোমাদেরকে বলতে হবে এই emoji র ভেতর থেকে কোন emoji টি বাকিদের থেকে আলাদা। এটি ফোকাস টেস্ট, দেখি কাদের ফোকাস স্ট্রং আছে। দেখো, ভালো করে লক্ষ্য করলে বোঝা যাবে চতুর্থ লাইনে এখানে গাড়ি নেই, এখানে একটা হাতি আছে। এটি বাকিদের থেকে আলাদা। পরে আছে একটি মজার ধাঁধা। জল থেকে জন্ম যার, জল স্পর্শে নাশ, খাদ্যে কিঞ্চিত অধিক দিলে হয় সর্বনাশ। কি হবে এর উত্তর? কমেন্টে জানিয়ে দাও।
তোমরা কি বলতে পারো সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে নুন। জল থেকে নুনের জন্ম। জল স্পর্শে নুন নাশ হয়ে যায়। খাদ্যে একটু নুন বেশি হলে সর্বনাশ হয়ে যায়। বন্ধুরা, আমাদের ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানিয়ে দাও। যারা নতুন এসেছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। বন্ধুরা, পরের ধাঁধায় আসি। এবার এখানে আছে কিছু পাখির ছবি, বিভিন্ন রকমের পাখি। টিয়া আছে, চড়ুই আছে, উট পাখি আছে, পায়রা আছে, চিল আছে, আর আছে কাক। তোমাদের বলতে হবে এখানে কোন পাখিটি বাকিদের থেকে সম্পূর্ণ আলাদা। তোমরা কি উত্তর জানো বন্ধুরা? দেখো, এখানে টিয়া, চড়ুই, পায়রা, চিল এবং কাক এরা উঠতে পারে। উট পাখি শুধু উঠতে পারে না, দৌড়তে জানে। তারপর একটি ছবির ধাঁধা। এখানে পানের ছবি আছে আর প্লাস দিয়ে একটি শব্দ আছে যেটি হলো তুয়া। দুটো মিলিয়ে একটি মিঠাইয়ের নাম হবে। দেখি বন্ধুরা কারা কারা সেই মিঠাইয়ের নাম বলতে পারো। দেখো, এখানে পান আছে আর আছে তুয়া। পান প্লাস তুয়া, তাহলে মিঠাইয়ের নাম কি হবে বন্ধুরা? পান্তুয়া। যারা যারা পান্তুয়া খেতে ভালোবাসো কমেন্টে জানিয়ে দাও। এবার আসো পরের ধাঁধায়। এখানে emoji টেস্ট, ফোকাস টেস্ট। অনেকগুলো গাড়ির ছবি আছে, তোমাদেরকে বলতে হবে এখানে ভিন্ন গাড়ি কোনটি। দেখি কাদের ফোকাস স্ট্রং আছে। দেখো, এখানে অনেকগুলো emoji র মধ্যে এই emoji টি, গাড়ির emoji টি আলাদা। তারপরে একটি শব্দ ধাঁধা। একটি শব্দকে এলোমেলো করে দেওয়া হয়েছে, তোমাদেরকে বলতে হবে সঠিক শব্দ কি। দেখি বন্ধুরা কারা কারা শব্দের ধাঁধায় তুখোড় আছো। খুবই মজার প্রশ্ন এটি, খুবই মজার শব্দ। শব্দটি হবে সফলতা। যারা উত্তর পেরেছো কমেন্টে জানিয়ে দাও। এবার বলো বন্ধুরা, এখানে শব্দটি কি হবে? বন্ধুরা, এখন চলছে বর্ষাকাল, শব্দটিও বর্ষাকাল। কারা কারা পেরেছো কমেন্টে জানিয়ে দাও। পরে একটি বুদ্ধির প্রশ্ন। একটি দড়িকে একবার কাটলে দু টুকরা হয়ে যায়, তাহলে সেই দড়িকে চারবার কাটলে কয় টুকরো হবে? দেখো বন্ধুরা, এখানে একটি দড়ি আছে, তাকে একবার কাটলাম, দু টুকরা হয়ে গেল। এবার সেই দড়িকে আমরা যদি চারবার কাটি তাহলে হবে 5 টুকরো। কারা কারা এর উত্তর পেরেছো কমেন্টে জানিয়ে দাও।
তারপরে আছে ছবির ধাঁধা। এখানে 5 আছে আর আছে তা। খাবারের নাম কি হবে? খাবারের নাম হয়ে যাবে পাস্তা। তারপরে আরেকটি খাবারের নাম হবে, কি হবে সেই খাবারের নাম? বিষ আর কুট, দুটি মিলে খাবারের নাম বিস্কুট। তারপরে আরেকটি মজাদার খাবার, সকালের খাবার, কি হবে সেই খাবারের নাম? পর আর আটা, খাবারের নাম হবে পরাঠা। বন্ধুরা, আমাদের আজকের ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানিয়ে দেও। যারা নতুন এসেছো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও। ভালো থাকো বন্ধুরা, ধন্যবাদ।